একজন শিক্ষক 4 বছরের শিশুকে কিভাবে নর্দমায় ফেলে দেয়? সেই শিশুটির অপরাধ ছিল সে ওই শিক্ষকের কিছু বালু নষ্ট করেছিল, বালি দিয়ে খেলতেছিল। এই কারণে শিশুটিকে ধরে নর্দমার মধ্যে ফেলে দেয়। এবং ওই পথ দিয়ে একটি মহিলা যাচ্ছিল, সে হচ্ছে এই শিশুটাকে নর্দমা থেকে উদ্ধার করে করে সে হসপিটালে নিয়ে যায়। শিশুর মা যখন ওই শিক্ষককে, যে হচ্ছে মানুষ গড়ার কারিগর শিক্ষক, তাকে যখন প্রশ্ন করে, আপনার কাছে কি বালির দাম বেশি নাকি একটা মানুষের জীবনের দাম বেশি? সে বলেছে তার কাছে বালির দাম বেশি। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কি সামাজিক সামাজিক কাজ করছেন এইটা? সে বলছে, না, আমি অসামাজিক। বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ ওই শিক্ষককে এখনো গ্রেপ্তার করা যায়নি, যে হচ্ছে ওই 4 বছরের মাসুম বাচ্চাকে নর্দমায় ফেলে মারতে চেয়েছিল। এই যদি হয় শিক্ষকদের অবস্থা, এই যদি হয় আমাদের মূল্যবোধের ব্যাপার, যে শিক্ষক নিজের হাতে মানুষ গড়ে, একটা জাতি তৈরি করে দেয়, সেই শিক্ষক কিভাবে পারে এরকম একটি কাজ করতে? একটা 4 বছরের শিশু সে কি বুঝে? সে তো অবুঝ, তাই না? সে তো আপনার অল্প কিছু বালি নষ্ট করেছিল, বালু বালু মানে বাড়ি করার যে বালি, সেই বালি। এটার জন্য তো আপনি তাকে মানে ডোবা নালার মধ্যে ফেলে দিতে পারেন না, তাই না? এখন আবার আপনি যখন দেখলেন যে এটা মিডিয়াতে ছড়িয়ে গিয়েছে, আপনাকে পুলিশ হন্য হয়ে খুঁজছে, তখন আবার কি করছেন, আপনার আত্মীয় স্বজনকে দিয়ে ওই মহিলাকে, ওই বাচ্চার মাকে নানান রকমের হুমকি দামকি দেওয়া হচ্ছে যে এটা পারিবারিকভাবে মিউচুয়াল করে ফেলো, এটা যাতে থানা থেকে তুমি মামলাটা উঠিয়ে নাও। আমি আবারও বলতেছি ভাইয়েরা, আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, কারণ আপনারা যত বেশি শেয়ার করবেন তত হচ্ছে এই টিচার, এই যে উপরে যার ছবিটি দেখা যাচ্ছে, ওনাকে সবাই চিনবে এবং দেখা মাত্রই তাকে আইনের হাতে সোপর্দ করবে। তো যখন তার আত্মীয় স্বজনকে দিয়ে বলাচ্ছে এটা পারিবারিকভাবে মিউচুয়াল করে নাও, আসলে এটা পারিবারিক পর্যায়ে এটা নেই। কারণ ওই পথচারী মহিলা যদি না দেখতো তাহলে শিশুটি হয়তো এতক্ষণে পরপারেই চলে যেত। মানে সে যেটা করেছে সেটা মানুষের কাজ না, এটা অমানুষের একটা কাজ হয়েছে। এটা কুমিল্লার ঘটনা। একজন কলেজ শিক্ষকের এরকম কাজ করা মানায়, শোভা পায়? আপনারাই বলেন ভাই। আপনার এই বাচ্চার ছবি দেখলে মানে চোখে পানি চলে আসছে, ও তো মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে ঘুরে আসছে। যার সন্তান সেই বুঝছে। আজকে যদি ওই শিক্ষকের সন্তানের সাথে এমনটা ঘটতো তাহলে সে বুঝতে পারতো। আর ছোট মানুষ, এরা তো ভুল করবে, এরা তো খেলবেই। আপনি বালি কেন খোলা জায়গায় রাখছেন? রাস্তার পাশে কেন বালি রাখছেন? এটাও একটা অপরাধ। সে বাচ্চাটা খেলছে, খেলার অপরাধে আপনি তাকে পানির মধ্যে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছেন। মানুষের কোনো দাম নাই আপনার কাছে। আপনি তাহলে কিসের মানুষ মানুষ গড়েন আপনি? আপনি কিসের শিক্ষক? আপনি তো শিক্ষক নামে কলঙ্ক। আপনি বাংলাদেশের শিক্ষকদেরকে পচাইছেন, শিক্ষকদের গালে জুতা মারছেন আপনি। আপনি একজন কলেজ শিক্ষক হয়ে আপনি 4 বছরের একটা শিশুর উপরে, 4 বছরের শিশুর সাথে যেটা করছেন সেটা শিক্ষকের কাজ আপনি করেননি। শিক্ষকের মন হয় নরম কোমল, কিন্তু সেখানে আপনি কি করছেন? আপনি আপনার বর্বরতা দেখিয়েছেন। আপনাকে অবশ্যই আইনের হাতে তুলে দিতে হবে এবং আইনি ব্যবস্থা নিবে আপনাকে আসলে কি করা উচিত। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করেন যাতে এই কুলাঙ্গার শিক্ষককে দ্রুত আইনের আওতায় আনা যায়। ধন্যবাদ সবাইকে।